জানিনা কতটা রাত হলে প্রিয় মানুষটা ঘরে ফেরে। অতিরিক্ত কথা না বলাও সৌন্দর্যের একটি অংশ। দুই, রাজপথে নামলে রাজনৈতিক মুক্তি মিলে, কিন্তু মনের মুক্তি মিলবে কোন পথে নামলে?
বাহ।
তিন, প্রত্যেক বছর বৃষ্টি আসে নিয়ম করে দুদেশেই, তবুও সীমান্তের দাগ মুছে যায় না সেই জলে। চার, যদি রাস্তা ও পথ হারাই, থামবো কিসের সান্ত্বনায়? পাঁচ, জানিনা কতটা রাত হলে প্রিয় মানুষটা ঘরে ফেরে। ছয়, জীবন বলে দিবে তোমার পথের সাথী কে হবে। সাত, সেলিব্রিটির এই যুগে সাধারণ মানুষ হয়ে বেঁচে থাকাই বড্ড দায়। ধন্যবাদ সবাইকে, সেই সাথে অশেষ কৃতজ্ঞতা এবং বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা কুষ্টিয়া জেলা শিল্পকলা একাডেমিকে।